বয়স্ক শ্রেণীর যারা আছেন তারা কিন্তু রাজনীতির একটা হিসাব বোঝেন, অর্থাৎ ওল্ড ভার্সন, অর্থাৎ আগের রাজনীতিটাই তারা করতে চান, করতে চাচ্ছেন। এবং ইয়ং জেনারেশন যেটা রয়েছে, অর্থাৎ BNP র যারা ছাত্রদল বা এই টাইপের যারা কম বয়সের মানুষ যারা রয়েছেন, ছেলেপেলেরা যারা রয়েছেন, এনারা কিন্তু মূলত ওই রাজনীতিটাকে খুব বেশি গ্রহণ করছেন না। হেফাজত ইসলামের বহু অনুসারী এমন আছেন যারা গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করা এটাতে বিশ্বাসই করে না। ইয়ং জেনারেশনের রাজনীতিকে প্রাধান্য দেওয়া উচিত এবং স্বচ্ছ রাজনীতিকে প্রাধান্য দেওয়া উচিত, তাহলে সেই রাজনীতিবিদেরা মানুষের অন্তরে জায়গা করে নিতে পারবেন। আর যদি ঘুরানো পেঁচানো স্যাচরামি আউলা ঝাউলা রাজনীতি হয় তাহলে সেটা মানুষের অন্তরে তো স্থান করে নেবেই না, বরং সেই রাজনীতিবিদেরাই মাইনাস হতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ একটা মজার ব্যাপার নিয়ে আমরা আপনাদের সামনে চলে আসলাম। চলুন আমরা একটু পর্যালোচনা করি, আসলে রাজনীতি কোনটা চলবে, পুরানটা নাকি নতুনটা? হ্যাঁ, রাজনীতির ক্ষেত্রে যদি আমরা যাই তাহলে আমরা BNP র ব্যাপার ধরতে পারি, জামায়াত ইসলামের ব্যাপার ধরতে পারি এবং হেফাজতে ইসলামের ব্যাপার ধরতে পারি। ইসলামী আন্দোলনের ব্যাপারটা একটু ডিফারেন্ট, বাকি এই এই রাজনৈতিক দলগুলো ধরতে পারি। আর ফেসিস্ট তো ফেসিস্ট, সেটা তো আর এখন ডেট ওভার, সেটা তো আলোচনায় আসতে পারে না। মূল বিষয়টা কি আপনাদেরকে তুলে ধরি, BNP দিয়েই শুরু করি, তাহলে বিষয়টা সহজে বোঝা যাবে। BNP র রাজনীতির মধ্যে আমরা যেটা দেখছি যে বড়রা যারা আছেন, অর্থাৎ মুরব্বী শ্রেণীর যারা আছেন বা বয়স্ক শ্রেণীর যারা আছেন, তারা কিন্তু রাজনীতির একটা হিসাব বোঝেন, অর্থাৎ ওল্ড ভার্সন, অর্থাৎ আগের রাজনীতিটাই তারা করতে চান, করতে চাচ্ছেন। এবং ইয়ং জেনারেশন যেটা রয়েছে, অর্থাৎ BNP র যারা ছাত্রদল বা এই টাইপের যারা কম বয়সের মানুষ যারা রয়েছেন, ছেলেপেলেরা যারা রয়েছেন, এনারা কিন্তু মূলত ওই রাজনীতিটাকে খুব বেশি গ্রহণ করছেন না। এক্ষেত্রেই অনেকেই বলছেন যে আমরা BNP র সেই খালেদা জিয়ার আদর্শ খুঁজে পাচ্ছি না, এই ব্যাপারে প্রশ্ন তুলছেন। বাকি আমরা কোনো দলের ডিপে যাচ্ছি না, কিন্তু এটা পরিষ্কার যে BNP র এই বয়স্কদের রাজনীতি একটা ধরন আর ইয়ং জেনারেশন রাজনীতির আর একটা ধরন। ঠিক আমরা যদি জামায়াতের মধ্যে যাই তাহলেও কিছুটা এরকম পাওয়া যাবে যে বয়স্কদের রাজনীতির একটা ধরন এবং ইয়ং জেনারেশনের রাজনীতির আর একটা ধরন। ঠিক এইভাবে করে আমরা অন্যান্য দলের মধ্যে যদি যাই, হেফাজত ইসলামের মধ্যে যদি যাই, তাও কিছুটা পাওয়া যাবে বয়স্কদের একটা রাজনীতির ধরন এবং ইয়ংদের একটা রাজনীতির ধরন। এখন অনেকেই প্রশ্ন উঠাইবে যে হেফাজত ইসলামের মধ্যে এটা কেমনে কি বললেন, এটা তো বুঝতে পারলাম না। হ্যাঁ, এটা বোঝার ব্যাপার। দেখুন, হেফাজত ইসলামের বহু অনুসারী এমন আছেন যারা গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করা এটাতে বিশ্বাসই করে না, এবং বিশেষ করে কওমি অঙ্গন, যেটা হেফাজত মানেই কওমি, তো কওমি অঙ্গনের অনেক ছেলেরা এমন আছেন যারা ইসলাম কায়েম করার ক্ষেত্রে গণতন্ত্রের দ্বারস্থ হওয়া বা গণতন্ত্রের প্রক্রিয়ায় আগানো বা গণতন্ত্রের সিস্টেমে আগানো, এটাকে তারা কখনোই অ্যাকসেপ্ট করে না। তো এই ক্ষেত্রে ইয়ং জেনারেশন যারা রয়েছেন, হেফাজত ইসলাম বা কওমি কেন্দ্রিক, এনারা কিন্তু এটাকে পছন্দ করেন না। আমরা কিন্তু শুরুতেই বলেছিলাম যে চরমনাই তথা ইসলামী আন্দোলনের কথাটা একটু ভিন্ন, কারণ ইসলামী আন্দোলনের রাজনীতিটাকে আমরা দেখতে পাই টপ টু বটম একই লেভেলের মোটামুটি, অর্থাৎ ওনাদের বয়স্করাও যেভাবে নীতি আদর্শের মধ্যে চলেন, ইয়ং জেনারেশনরাও প্রায় এক নীতি আদর্শের মধ্যে চলেন, হয়তো কিছু মতের ভিন্নতা থাকতেই পারে। তো এই ক্ষেত্রে আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে রাজনীতির মধ্যে একই দলের মধ্যে দুইটা তিনটা চারটা পাঁচটা মেরুকরণ শুরু হয়ে গেছে, এবং বিশেষ করে বয়স্কদের একটা ধরন আর ইয়ং জেনারেশনের একটা ধরন। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আমরা আসলে কোন দিকে যাব, আমরা কি বয়স্কদের রাজনীতিটা গ্রহণ করব নাকি ইয়ংদের রাজনীতিটা গ্রহণ করব? কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি বয়স্কদের রাজনীতির চাইতে ইয়ংদের রাজনীতির ভ্যালুটা বেশি এবং ইয়ংদের চাওয়াটা অনেক যুক্তিযুক্ত, সব মিলিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, রাজনীতি কোনটা চলবে, পুরানটা নাকি নতুনটা? কমেন্ট সেকশন আপনারা বলবেন। এবং আখলাক টিভির নতুন ইউটিউব চ্যানেল হলো আখলাক সমাধান টিভি, এটাকে আপনারা সাপোর্ট করবেন, কারণ টঙ্গী বিশ্ব ইজতেমা থেকে আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে সাদপন্থী ভাইদের বিভিন্ন রকমের ষড়যন্ত্রের কারণে। বিশেষ করে তারা আমাদের আখলাক টিভির মূল ইউটিউব চ্যানেলকে অন্যায়ভাবে স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করায় দিয়েছে। এখনও পর্যন্ত তারা চ্যানেলটা আমাদেরকে ফেরত দেয়নি, যে কারণে আমরা নতুন চ্যানেল করতে বাধ্য হয়েছি। সেই চ্যানেলে মাত্র কাজ শুরু হলো, অল্প কিছুদিন হয়েছে। আপনারা এই চ্যানেলটার সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট দিবেন। আর রাজনীতির ব্যাপারে একটা কথা না বললেই নয় যে আমাদের সবারই দলমত নির্বিশেষে উচিত কোরআনের দিকে ফিরে যাওয়া, শরিয়ার দিকে ফিরে যাওয়া। সেটা যদি সরাসরি সম্ভব না হয় তাহলে অন্তত যেই রাজনীতিটা আছে সেটাও পরিচ্ছন্নভাবে করা, যার মধ্যে তেমন কোনো ফাঁক ফোকর থাকবে না, তেমন কোনো চাটাচাটি থাকবে না, তেমন কোনো গোলামি থাকবে না, তেমন কোনো লেজুরবৃত্তি থাকবে না, তেমন কোনো অন্য দেশের গোলামি থাকবে না। এই জিনিসগুলো কিন্তু ইয়ং জেনারেশন চায়, আপনি যে দলেরই হন না কেন। অতএব ইয়ং জেনারেশনের রাজনীতিকে প্রাধান্য দেওয়া উচিত এবং স্বচ্ছ রাজনীতিকে প্রাধান্য দেওয়া উচিত। তাহলে সেই রাজনীতিবিদেরা মানুষের অন্তরে জায়গা করে নিতে পারবেন। আর যদি ঘুরানো পেঁচানো স্যাচরামি আউলাঝাউলা রাজনীতি হয় তাহলে সেটা মানুষের অন্তরে তো স্থান করে নেবেই না, বরং সেই রাজনীতিবিদেরাই মাইনাস হতে বাধ্য হবে। আল্লাহ আমাদের সকলকে রাজনীতির বিষয়টাকে পরিষ্কারভাবে বোঝার তৌফিক দান করুন এবং দেশ, মাটি, মানুষ, শরিয়া, ইসলাম ও মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।